দেখছেন লাউ জালি জাতের পটোল। জেনে নিন লাউ জালি জাতের পটলের বৈশিষ্ট্য। আসুন দেখে আসি। প্রিয় দর্শক, দেখেন লাউ জালি জাতের পটলের অন্যতম বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা পাতার গিটে গিটে ফলন আসে বা পটল আসে। এই দেখেন তার দৃশ্যগুলো দেখেন, একে ধারে ধরে গেছে। এই দেখেন দৃশ্যগুলো দেখেন। এটা সাধারণত পটল একটি নির্দিষ্ট সময়ে চাষাবাদ করা হয়, আর পটলের বীজ হিসেবে ব্যবহার করা হয় এই পটলেরই পরিপক্ক কাণ্ড বা লতা। আবার এই পরিপক্ক কাণ্ড বা লতা ব্যবহার করে পলিব্যাগে চারা উৎপাদন করা হয়, যা অধিক টেকসই, অল্প সময়ে ফলন আসে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লাউ জালি জাতের পটল। যারা এই জাতটির বীজ নিতে চান বা চারা নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে জনস্বার্থে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।